আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি বোরকা। এটা হচ্ছে দুবাই লেসের দ্বারা হুররা মাতার স্টাইল একটি বোরকা। কি কি কালার রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ তিন পার্টের একটি সেট, সম্পূর্ণ আলাদা কোটি থাকবে। কি কি কালার রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন ডিটেলসটা বলে দিচ্ছি। খুবই চমৎকার হয়ে থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ 300 এর একটি ইনার হয়ে থাকবে, খুবই চমৎকার। এটা হচ্ছে উপরের পোর্শনটা কতটা বড় ঘের আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে 300 এর একটি ইনার হয়ে থাকবে। আর এটা স্লিভসে যাই, স্লিভসটা খুবই চমৎকার, আপনারা দেখতেই পাচ্ছেন হুররা মাতারের চারটি লাইনে দুবাই লেসের একটি কাজ করা থাকবে। আর আমি গেটটা আবারও দেখিয়ে দিচ্ছি, বারবার আমি গেটে দেখিয়ে দিচ্ছি কতটা বড় ঘের হয়ে থাকবে, অনেকটা বড় ঘের হয়ে থাকবে। অরিজিনাল প্রোডাক্ট অনেকটা বড় ঘের হয়ে থাকবে। আর এখানে চাইলে কিন্তু টিপু দাম থাকবে, আপনারা পুরোটা পোর্শন কিন্তু আপনারা খুলে নিতে পারবেন। খুবই চমৎকার হয়ে থাকবে। আর কাপড়টা হবে 100% Dubai cherry fabrics. Body size হয়ে থাকবে ফ্রি সাইজ 48 থেকে 50। এটা হচ্ছে ইনারটা, খুবই চমৎকার ইনার হয়ে থাকবে, একদম ফর্মাল। এখানে একটি বোতাম থাকবে, সাইজ হবে 52, 54, 56। আর এটার সাথে কিন্তু সেম কালার ম্যাচিং করে একটা হিজাব থাকবে। আর হিজাবের লেয়ারে কিন্তু দুবাই লেসের কাজ করা থাকবে, একদম ফ্রি সাইজ। এই তিনটা পার্ট মিলে কিন্তু এই দুবাই বোরকাটা আপনারা পাচ্ছেন অনলি মাত্র 2800 টাকা। খুবই চমৎকার হয়ে থাকবে। 2800 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে বোরকাটা পারচেস করতে পারবেন। সাইজ হবে 52, 54, 56। প্রতিটা কালার আপডেট দিয়ে দিচ্ছি। আমি দোকানের লোকেশন বলে রাখি, ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা F76 77 78 নম্বর দোকান। আমার হাতে রয়েছে পার্পল কালারটা, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর আমি গেটটা আবার দেখে দিচ্ছি কতটা ফ্রি সাইজের একটি গেট হয়ে থাকবে। আপনারা বোঝার সুবিধার্থে গেটটা দেখে দিচ্ছি কতটা ফ্রি সাইজের একটি গেট, খুবই চমৎকার, অনলাইনে ভাইরাল একটি বোরকা। যার যে কালারগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পারচেস করতে পারবেন। আমার হাতে রয়েছে মিট কালারটা, খুবই চমৎকার মিট কালারটা দেখতে পাচ্ছেন। আর প্রাইসটা রেখেছি অনলি মাত্র 2800 টাকা। খুবই চমৎকার, সাইজ হবে থাকবে 52, 54, 56। যাদের যে কালারগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পারচেস করতে পারবেন। শুধুমাত্র আমরা অগ্রিম ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। ঢাকা সিটি হচ্ছে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে হচ্ছে 150 টাকা। খুবই চমৎকার। আমার হাতে রয়েছে মেরুন কালারটা। যাদের যে কালারগুলো ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি পারচেস করতে পারবেন। এই ছিল আমাদের আউটলেটে থাকা দুবাই লেসের একটি বোরকা। তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন।